প্রদেশ বিজেপি শুরু করে যাচ্ছে গাঁও চলো অভিযান। বর্তমানে সারা ভারতবর্ষে সাত লক্ষের ওপর গাঁও রয়েছে। বিজেপি গাঁও চলো অভিযানের মাধ্যমে সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। TRINAMOOL স্তরের সমস্ত কর্মী সমর্থকদের সাথে, এমনকি বিজেপির পুরানো কর্মীদের সাথে দেখা করে সম্পর্ক স্থাপন করবে। রাজ্যে রয়েছে তিন হাজার তিনশো পঞ্চাশটি বুথ। এই সব কয়টি বুথেই জনসংযোগ স্থাপন করবে প্রদেশ বিজেপি। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে এই তথ্য তুলে ধরেছেন বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। প্রসঙ্গত, এই যাত্রায় বিজেপি উদ্যোগ নিয়েছে বিরোধী দলের পুরানো কর্মীদের সাথে সাক্ষাৎ করবে, মিলিত হবে মেধাবী ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বদের সঙ্গেও। এছাড়াও বিভিন্ন এনজিও কর্মকর্তা থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী প্রত্যেকের সঙ্গেই বিজেপি কর্মীরা মিলিত হবে।
আমরা একটা বিশেষ উচ্চাকাঙ্ক্ষী একটা কর্মসূচি হাতে নিয়েছি, সেটা হলো গাঁও চলো অভিযান, মানে গ্রাম চলো অভিযান। সারা ভারতবর্ষে সাত লক্ষের উপর গ্রাম আছে, সেই গ্রামগুলোতে আমরা জনসংযোগের কর্মসূচি নেব। গ্রামগুলোর পাশাপাশি শহরাঞ্চলে আমরা নেব। আমরা TRIPURA তে সিদ্ধান্ত নিয়েছি যে শুধু গ্রাম আর আরবান বডি হিসেবে ভাগ না করে আমরা প্রত্যেকটা বুথ পর্যন্ত আমরা পৌঁছব। সেই অর্থে TRIPURA রাজ্যে আপনারা জানেন যে এর মধ্যে একুশটা বুথ বেড়েছে, তো তিন হাজার তিনশো উনপঞ্চাশটা বুথ আমাদের রয়েছে। আমাদের রাজ্যের সর্বোচ্চ স্তরের লিডারশিপরা প্রত্যেকটা বুথে যাবেন। তিন হাজার তিনশো উনপঞ্চাশটা বুথে তিন হাজার তিনশো উনপঞ্চাশ জন সিনিয়র লিডারশিপ একদিনের নিবাসী প্রবাস করবেন। নিবাসী প্রবাস মানে চব্বিশ ঘন্টা থেকে ওইখানে জনসংযোগ করবেন। এই গাঁও চলো অভিযানটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ধাপ যেটা হয়েছে বিশ জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত আমরা এর প্রস্তুতি নিয়েছি। এটা জানেন, বুঝতেই পারছেন, একটা বিশাল কর্মযোগ্য।
বিশ জানুয়ারি থেকে।
বিশ জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত তার প্রস্তুতি চলেছে। আজকে এর প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।